50-এর পর আপনি কিভাবে যৌন দুর্বলতা কাটিয়ে উঠবেন, নারী পুরুষ উভয়ের জন্যেই কার্যকর পরামর্শ। বয়স 50 পার হলে আমরা অনেকেই এক ধরনের হীনমন্যতায় ভুগি, এক ধরনের ডিস্যাটিসফ্যাকশন বা অতৃপ্তি এবং এক ধরনের নিরাপত্তাহীনতায় ভুগি। অনেককে এরকমও বলতে শোনা যায় যে মন চায় কিন্তু শরীর সাড়া দেয় না। কিন্তু আপনি জানেন কি, 50 বছর পার হয়ে যাওয়ার পরেও কিন্তু আপনি একটা সুস্থ স্বাভাবিক যৌন জীবন যাপন করতে পারেন এবং নারী পুরুষ উভয়ের ক্ষেত্রে কিন্তু বিষয়টি প্রযোজ্য। আজকের ভিডিওতে আমরা জানব যে 50-এর পরে এই যৌন দুর্বলতাটা কেন হয়, নারী পুরুষের সমস্যাগুলো আলাদা আলাদাভাবে কি কি এবং কিভাবে লাইফস্টাইল মডিফিকেশন আর চিকিৎসার মাধ্যমে এই যৌন দুর্বলতা দূর করা যায়। তবে প্রথমেই বলবো, যৌন দুর্বলতা কি স্বাভাবিক? হ্যাঁ, বয়স বাড়ার সাথে সাথে নারী পুরুষ উভয়ের ক্ষেত্রেই শারীরিক কিছু পরিবর্তন হয়, মানসিকও পরিবর্তন হয় এবং শারীরিক পরিবর্তনগুলোর মধ্যে রয়েছে যেমন হরমোনের মাত্রাগুলো কমতে থাকে, নার্ভ বা স্নায়ুর যে রেসপন্স বা সাড়া সেটা কমতে থাকে এবং রক্ত প্রবাহের গতিটাও কিন্তু কমতে থাকে। এছাড়া স্ট্রেস বা অবসাদ এবং মানসিক ক্লান্তি তো আছেই। তবে এসব পরিবর্তন মানে এটা নয় যে যৌন জীবনের শেষ, বরং এটা হলো নতুন করে নিজের মন এবং শরীরকে মানিয়ে চলার সময়। পুরুষদের যৌন দুর্বলতার কারণ: টেস্টোস্টেরন হরমোন কমে যাওয়া, যৌন ইচ্ছার ঘাটতি, ইরেকশন ধরে রাখতে সমস্যা এবং প্রিম্যাচিউর ইজাকুলেশন বা দ্রুত বীর্যপাত হওয়া। অনেক সময় এসবের পেছনে থাকে ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ, স্থূলতা এবং বিভিন্ন ধরনের ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া। নারীদের যৌন দুর্বলতার কারণ: নারীদের ক্ষেত্রে মেনোপজ বা বয়সজনিত হরমোনের পরিবর্তনের কারণে দেখা যায় ভ্যাজাইনাল ড্রাইনেস বা যোনিপথের শুষ্কতা, যৌন আকর্ষণের অভাব, যৌন মিলনের সময় ব্যথা, মুড এবং আত্মবিশ্বাসের ঘাটতি। আর এসবের পেছনে থাকতে পারে নানান রকম স্ট্রেস বা মানসিক চাপ, সম্পর্কের টানাপোড়েন এবং দাম্পত্য দূরত্ব। যৌন দুর্বলতা কাটিয়ে ওঠার কয়েকটি কার্যকর উপায়। প্রথমে যার কথা বলবো সেটা হচ্ছে যে খাবার। আপনি কি খাবারগুলো ডেইলি খান সেটার দিকে কিন্তু আপনাকে ফোকাস করতে হবে। আপনার খাবারে যেন ভিটামিন ডি থাকে, ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড থাকে এবং প্রোটিন থাকে, জিঙ্ক থাকে, এগুলো যেন থাকে সেগুলো একটু আপনাকে খেয়াল করতে হবে এবং সেজন্য আপনার খাবারে রাখতে হবে প্রচুর পরিমাণে শাকসবজি, আপনাকে প্রোটিন সমৃদ্ধ খাবারও খেতে হবে, মাঝে মাঝে কিছু সামুদ্রিক মাছ খেতে হবে, বিভিন্ন ধরনের বাদাম খেতে হবে এবং পানির পরিমাণটাও কিন্তু ঠিক রাখতে হবে। আপনার যদি হেলদি একটা ফুড হ্যাবিট থাকে সেটাও কিন্তু আপনার বডিতে যে হরমোনের ব্যালেন্স সেটা কিন্তু মেনটেন রাখতে এটা হেল্প করবে। কাজেই খাবারটা খুবই ইম্পর্ট্যান্ট এবং আপনার এই যৌন দুর্বলতা কাটিয়ে ওঠার জন্য আপনার খাদ্য তালিকাটি অবশ্যই হেলদি হতে হবে। এরপরে যার কথা বলবো সেটা হচ্ছে যে অ্যাক্টিভিটি। আপনাকে নিয়মিত কিন্তু ব্যায়াম করতে হবে, কেননা আপনি যদি ব্যায়াম করেন তখন আপনার রক্ত প্রবাহ বাড়বে। প্রতিদিন অ্যাটলিস্ট 30 মিনিট সময় আপনাকে আপনার পছন্দের কোনো একটা ব্যায়াম, হাঁটা, জগিং, সাইক্লিং যেটা ভালো লাগে সে ধরনের একটি ব্যায়ামের দিকে আপনাকে কিন্তু ফোকাস করতে হবে। এবং এই যে ব্যায়ামটা সেটা ওভারঅল আপনার কিন্তু রক্ত সঞ্চালন বা রক্ত প্রবাহটা বাড়াবে এবং আপনার যৌন অঙ্গের কার্যকারিতা বাড়ানোর জন্য যে রক্ত প্রবাহটা প্রয়োজন সেটাও কিন্তু এই ব্যায়াম থেকেই আপনি পেয়ে যেতে পারেন। এরপরে যেটা বলবো সেটা হচ্ছে যে আপনাকে অবশ্যই ঘুমের দিকেও মনোযোগী হতে হবে, কেননা ঘুমের যদি ব্যাঘাত হয় তাহলে সেটা কিন্তু আপনার শরীরে হরমোনাল ইমব্যালেন্স করতে পারে। কাজেই রাতের ঘুমটা যেন 7 থেকে 8 ঘন্টা হয় সেটা একটু আপনাকে চেষ্টা করতে হবে। যদিও বয়স বাড়ার সাথে সাথে ঘুমের পরিমাণটা একটু কমতে থাকে, কিন্তু তারপরেও আপনি যদি অ্যাক্টিভ থাকেন এবং একটা স্লিপ হাইজিন মেনটেন করেন তাহলে মোটামুটিভাবে 5-6 ঘন্টা ঘুম কিন্তু একটা সাউন্ড স্লিপ আপনি কিন্তু একটু হেলদি লাইফস্টাইলের মধ্যে থাকলেই কিন্তু এটা আপনি মেনটেন করতে পারেন। এটা আপনার জন্য খুব কঠিন বিষয় না। মানসিক চাপটাকেও কিন্তু একটু কমাতে হবে। স্ট্রেস, অ্যাংজাইটি, ডিপ্রেশন এগুলো আপনি কিভাবে হ্যান্ডেল করবেন সেটাও আপনার যৌন দুর্বলতাটা কাটিয়ে ওঠার জন্য খুবই ইম্পর্টেন্ট, কেননা এগুলো কিন্তু আপনার আত্মবিশ্বাসটা কমিয়ে দেয় এবং আপনার সেক্সুয়াল পারফরমেন্সটা কমিয়ে দেয়। কাজেই রেগুলার মেডিটেশন করা, যোগা বা যোগব্যায়াম করা এবং আপনার পছন্দের যে কোনো যে কাজগুলো, যেমন আপনার যে হবি সেগুলোকে করা, এভাবে আপনি কিভাবে আপনার স্ট্রেস বা মানসিক চাপটা কমাতে পারেন সেটাও কিন্তু আপনার যৌন দুর্বলতা কাটিয়ে উঠতে আপনাকে হেল্প করতে পারে। এছাড়াও যৌন দুর্বলতা কাটিয়ে ওঠার জন্য আপনার যদি অ্যালকোহল, ধূমপান এসবের অভ্যাস থাকে তাহলে সেগুলো কিন্তু ছেড়ে দিতে হবে, কেননা অ্যালকোহল এবং স্মোকিং, এগুলো কিন্তু আপনার নার্ভের যে রেসপন্স বা নার্ভের যে কার্যকারিতাটা সেটা কিন্তু কমিয়ে দেয়। কাজেই এগুলোর হ্যাবিট থাকলে সেটা আপনাকে ছেড়ে দিতে হবে। এছাড়াও ন্যাচারাল কিছু জিনিস আপনি ট্রাই করতে পারেন, যেমন অশ্বগন্ধা, খেজুর, আদা, মধু, এই জাতীয় উপাদানগুলো কিন্তু আপনার যৌন দুর্বলতা কাটিয়ে উঠতে কিন্তু আপনাকে হেল্প করতে পারে। এছাড়াও আপনাকে কিন্তু প্রয়োজন হলে অবশ্যই চিকিৎসকের সাথে কথা বলতে হবে। এই যৌন দুর্বলতা কাটিয়ে ওঠার জন্য বিভিন্ন ধরনের ওষুধ রয়েছে এবং সেই ওষুধগুলো একমাত্র বিশেষজ্ঞ চিকিৎসকই কিন্তু আপনাকে প্রেসক্রাইব করতে পারেন। কাজেই আপনি নিজে নিজে কোনো ধরনের ওষুধ খাবেন না, এমনকি কোনো ধরনের সাপ্লিমেন্টও আপনি নেবেন না। আপনার জন্য যে ওষুধটি প্রয়োজন সেটা অবশ্যই আপনি একজন বিশেষজ্ঞ চিকিৎসকের সাথে কনসাল্ট করে সেটি নেয়ার চেষ্টা করবেন, কেননা এই ধরনের ওষুধের অনেক ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে এবং দেখা যায় বয়স একটু বেশি হয়ে গেলে অনেকেই দেখা যায় এই যৌন দুর্বলতার পাশাপাশি ব্লাড প্রেশার, ডায়াবেটিস, থাইরয়েডের সমস্যা, কিডনির সমস্যা ইত্যাদি নানান ধরনের সমস্যায় ভুগে থাকেন। কাজেই এই সমস্ত সমস্যায় যারা আছেন তারা এই ওষুধগুলো আদৌ নিতে পারেন কিনা বা কত সময়ের জন্য নিতে পারেন সেই মতামতটা অবশ্যই আপনাকে একজন বিশেষজ্ঞ চিকিৎসকের কাছ থেকেই নিতে হবে। কাজেই আপনি যদি যৌন দুর্বলতা কাটিয়ে ওঠার জন্য ওষুধ নিতে চান তখন অবশ্যই কিন্তু আপনাকে একজন বিশেষজ্ঞ ডাক্তারের সাথে কথা বলতে হবে। আর মহিলাদের ক্ষেত্রেও বিভিন্ন ধরনের হরমোন থেরাপি আছে, সেটা নেয়ার জন্য কিন্তু বিশেষজ্ঞ চিকিৎসকের সাথে কথা বলতে হবে এবং প্রয়োজনে কিন্তু আপনাকে সেক্স থেরাপিস্ট বা কাউন্সিলরের সাথেও কিন্তু কথা বলতে হবে, কেননা মানসিক রোগ নিয়ে যারা কাজ করেন, যারা মানসিক সমস্যা নিয়ে কাজ করেন, তারা যে ধরনের থেরাপি দেন, যেহেতু যৌন দুর্বলতার ব্যাপারটি অনেকটা মানসিক ব্যাপারও এখানে রয়েছে শারীরিক সমস্যার পাশাপাশি, কাজেই এই ধরনের এই ফিল্ডে যারা কাজ করেন সেক্স থেরাপিস্ট বা মেন্টাল হেলথ স্পেশালিস্ট, তাদের সাথেও কিন্তু আপনাকে প্রয়োজনে কথা বলতে হবে। এই ধরনের সমস্যা নিয়ে থেরাপি নিতে চাইলে বা থেরাপি নিলে সেটা কোনো দোষের না বা সেটা কোনো লজ্জার না। সুস্থ থাকার জন্য, একটি স্বাভাবিক জীবন যাপন করার জন্য আপনি অবশ্যই এই ধরনের বিশেষজ্ঞের পরামর্শ নিতে পারেন। যৌনতা শুধু শারীরিক নয়, বরং এটা মানসিক এবং আবেগেরও অংশ। কাজেই আপনার বয়স যদি 50-এর উপরে হয় এবং আপনি যদি যৌন দুর্বলতা ফিল করেন, অবশ্যই সেটা কিন্তু কাটিয়ে ওঠা সম্ভব এবং সেটা সম্ভব আপনি যদি একটা সঠিক লাইফস্টাইল মেনটেন করেন, স্বাস্থ্য পরিচর্যা করেন এবং সঠিক চিকিৎসা নেন। কাজেই এই জাতীয় সমস্যা ফিল করলে হীনমন্যতায় না ভুগে বা বয়স বেড়ে গেছে, সব কিছু শেষ হয়ে গেছে এরকম ফিল না করে আপনি যদি আপনার চিকিৎসার প্রয়োজন হয় তাহলে চিকিৎসকের সাথে কথা বলুন এবং সর্বোপরি আপনার জীবন সঙ্গীর সাথে খোলামেলা কথা বলুন। এই যে খোলামেলা কথা বলা, জীবনসঙ্গীর সাথে এই ফিলিংটা শেয়ার করা এবং দুজনে মিলে কিভাবে আপনাদের লাইফস্টাইলটাকে আরও হেলদি করতে পারেন, আরও ইমপ্রুভ করতে পারেন, প্রয়োজনে বিশেষজ্ঞ চিকিৎসকের মতামত নিতে পারেন, দুজনে একসাথে যদি এই সিদ্ধান্তগুলো নেন তাহলে কিন্তু অবশ্যই আপনি একটি প্রাণবন্ত এবং স্বাভাবিক যৌন জীবন যাপন করতে পারেন। আপনার বয়স 50-এর ওপরে হোক বা 50-এর নিচে হোক, এটা আসলে তখন কোনো মুখ্য বিষয় না। কাজেই সচেতন হন, সুস্থ থাকুন এবং দাম্পত্য সম্পর্ককে সুদৃঢ় সুন্দর করুন। এরকম আরও ভিডিও পেতে ফলো করুন আমাদের ফেসবুক পেজ এবং সাবস্ক্রাইব করুন আমাদের YouTube channel with doctor Shahnaz Chowdhury.